মেয়ে হয়ে জন্ম নিছো সবকিছু সহ্যকরো। সরি ব্রো, এই লাইনটা আমার জন্য না, কারণ আমার বাবা বাঘিনী পোষে, বিড়াল না।
जेंटलमैन हमें बालक देसी, हम मैंने पटाई तेरी छोरी का ले।
নাম বলবো না, আপনারা নিজ দায়িত্বে বুঝা নিয়েন। তার ডায়লগটা ছিল এইরকম, মেয়ে হয়ে জন্ম নিছ সব সহ্য করতে হবে। সরি ব্রো, এই লাইনটা আমার জন্য না, কারণ আমার বাবা বাগিনী পুষে, বিড়াল না। তো ওই আপুটার উদ্দেশ্যে বলতে চাই, হে আপু, আপনি একদম ঠিক কথাই বলছেন। আপনার বাবা কোনো বিড়াল না এবং কোনো মানুষের বাচ্চাও না, বরঞ্চ একটা পশুর বাচ্চা পুষে। এই জন্য হয়তো আপনি একজন মেয়ে হয়েও রাস্তাঘাটে হিজড়াদের মতো শার্ট প্যান্ট পরে চলাফেরা করেন। আপনি মুসলমান নাকি অন্য ধর্মের এইটা আমার জানা নাই, তবে এইটা আমি শিওর করে বলতে পারি যে আপনার মা বাবা আপনাদের সুশিক্ষাটা দিতে পারে নাই, যে কারণে আপনি একজন মেয়ে মানুষ হয়েও নিজেকে পশু প্রমাণ করতেছেন। আর একটা কথা মাথায় রাখেন, এই দুনিয়াতে মানুষের মধ্যেই তিন ধরনের মানুষ আছে। তার মধ্যে একজন হলো পুরুষ, যে পুরুষের মতোই চলাফেরা করে। আরেকজন হলো নারী, যে নারীর মতোই চলাফেরা করে। আরেক ধরনের মানুষ আছে যারা রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে তারা নারী নাকি পুরুষ বোঝাই যায় না, তাদেরকে বলা হয় হিজড়া। এজন্যই আপনাকে বলি, একজন মেয়ে হয়ে মেয়ের মতোই চলাফেরা করুন। শুধু শুধু রাস্তাঘাটে শার্ট প্যান্ট পরে চলাফেরা কইরা আর এসব আলতু ফালতু কথা বইলা নিজেকে হিজড়া প্রমাণ কইরেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।